নমস্কার। আগের ভিডিওতে আপিলা চাপিলার সপ্তম পর্বের প্রথম অংশটুকু থেকে পড়েছিলাম। আশা করছি আজকে পর্বে এই সপ্তম পর্বের শেষ অংশটুকু পড়ে শেষ করতে পারব। কলকাতায় বন্ধুদের ঢল, কবিদের ভিড়, পাশাপাশি রাজনীতির মাতোয়ারাও। দেশটাকে আমূল নতুন করে গড়তে হলে মার্ক্সীয় ভাবাদর্শের আশ্রয় নেওয়া ছাড়া গত্যন্তর নেই। প্রতিদিন এই প্রতীতিতে দৃঢ় থেকে দৃঢ়তর হয়ে আসা। অথচ পার্টির সঙ্গে আনুষ্ঠানিক যোগাযোগ আমার তখনও হয়নি, হয়নি আরও প্রায় বছর পনেরো। তাতে আনুগত্যে ঘাটতি ঘটেনি। রক্ত পতাকায় তখন থেকেই আমার ঘোর লাগা অনুরাগ। এম এ পরীক্ষার ফল বেরোলো। কলকাতার ফল বেরোবার আগেই কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় ফল প্রকাশিত। একটু চিমটি কেটে কলকাতাস্থ সহপাঠীদের সঙ্গে আমার রসিকতা বিনিময়। কিন্তু সমস্যা, এখন তো সরকারি তকমাটা বেকার, বেশ কয়েক মাস ধরেই বেকার। ইতিমধ্যে আমার কাকা কলকাতায় চলে এসেছেন, পিসির বাড়ির কাছাকাছি বাড়ি ভাড়া করেছেন, ওখানেই আমার আস্তানা। প্রতিদিন টালা পার্ক থেকে কলেজ স্ট্রিট কি বালিগঞ্জ বাসে চেপে চলে আসি। কখনো দুপুরে কাকিমার আশ্রয়ে ফিরি দ্বীপ্রাহরিক আহারের উদ্দেশ্যে, কখনো তাও না, একেবারে রাত দশটা বাজিয়ে তবে ফেরা। এখন ভাবতে অবাক লাগে কত বাসের ছড়াছড়ি ছিল কলকাতায় তখন। নাকি ভুল বললাম? আসলে বাসের তুলনায় জনসংখ্যার রসতা হেতুই ওরকম মনে হতো। একটু বেশি রাত্রে দু নম্বর বাসে চেপে ফিরতে হবে। এই বাসটা পছন্দ হলো না। অস্বার্থ বন্ধুদের সঙ্গে আলাপ আরও একটু প্রলম্বিত করা, অর্থাৎ পাঁচ মিনিট বাদে যে খালি বাসটা এলো তাতে লাফিয়ে চড়ে বসা, কিংবা তাতেও না, কারণ ইতিমধ্যে আতোয়ার রহমান জীবনানন্দ দাশের সাতটি তারা তিমির প্রকাশ করেছেন সত্যজিৎ রায়ের আঁকা উগ্র নীল প্রচ্ছদ সহ। সুরঞ্জন এসে হঠাৎ যাওয়ার পরের বাসটির সামনে দাঁড়িয়ে বলতে শুরু করলো, ওই বাসে যেও না কো তুমি। হাওয়া বদলের পালা। আমি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির দিকে ঝুঁকছি, বুদ্ধদেব বসু বিপরীতমুখ হচ্ছেন। উগ্র থেকে উগ্রতর, উগ্রতর থেকে উগ্রতম। প্রতিভা ভবনের প্রাক্তন বন্ধুরা আসা প্রায় ছেড়ে দিয়েছেন, আমরা কচিকাচারাই শুধু যাই। আমি কিন্তু গিয়ে প্রায় ঝগড়া করি। ঢাকা থাকাকালীনই আমাকে বুদ্ধদেব যেসব চিঠি লিখতেন তা থেকে আমার একটা মস্ত উপকার হয়েছিল। তিনি ঠারে ঠুরে বুঝিয়ে দিয়েছিলেন আমার কাব্য প্রতিভা প্রায় শূন্যের কোঠায়। অথচ সঙ্গে সঙ্গে গভীর মমতার সঙ্গে জানাতেন আমার গদ্যের হাত ভালো, খুব ভালো, খুবই ভালো। উদ্ধত অর্বাচীন বয়স, তখন ঠিক মানতে চাইতাম না তাঁর এই মহামূল্য উপদেশ। তবে সেটা গৌণ। আমার সঙ্গে বুদ্ধদেবের তখন বিতণ্ডা রাজনৈতিক আদর্শের প্রেক্ষিতে। পুরনো চতুরঙ্গ ঘেঁটে কিংবা প্রগতি লেখক ও শিল্পী সংঘের তরফে প্রচারিত বুদ্ধদেবের ফ্যাসি বিরোধী আদি রচনাগুলি পড়ছি। সোমেনচন্দ্রর হত্যা নিয়ে ক্রোধ ও আবেগ মিশ্রিত তার দীর্ঘ কবিতা কিংবা ফ্যাসিবাদ ও সভ্যতা নামে প্রলম্ব প্রবন্ধ। মনে পড়ছে প্রতিভা বসু পর্যন্ত ফ্যাসিবাদ ও নারী নামে একটি স্বল্পদৈর্ঘ্যের পুস্তিকা লিখেছিলেন একদা, সম্ভবত সুভাষ মুখোপাধ্যায়ের উপরোধে। তাদের কাছে সেসব এখন বাতিল। রিপন কলেজের কাজ বুদ্ধদেব বসু তখন বেশ কয়েক বছর হলো ছেড়ে দিয়েছেন। কলেজ তেমন একটা সুখের ছিল না তার কাছে। স্বভাব লাজুক, চ্যাংড়া ছাত্রকুল সামলাতে ঘোর অপটু তিনি। ছাত্রদের ভয়ই পেতেন বোধহয়, ছুতো পেলেই কলেজ কামাই করতেন। গল্পটি বুদ্ধদেব নিজেই আমাকে বলেছিলেন। অধ্যক্ষের ঘরে টেলিফোন, একদিন কাউকে ফোন করে সিঁড়ি দিয়ে নামছেন, শুনতে পেলেন এক ছাত্র আর একজনকে বলছে, জানিস শালা জাহানারাকে ফোন করে এলো। জাহানারা নীতিশ চৌধুরীর দশকের এক চলবলে বহু গুণবতী উত্তেজক মহিলা স্কুলের মেয়ে নামে একটি বই লিখে নাম কুড়িয়েছিলেন। বুদ্ধদেব বসু সে বইয়ের এক গদগদ আলোচনাও করেছিলেন কোনো পত্রিকায়, সম্ভবত মৌচাকে। হয়তো কবিতা ভবন থেকে পুস্তক প্রকাশ করতে গিয়ে অনভিজ্ঞতার কারণেই প্রচুর আর্থিক ক্ষতি হয়েছে তার। নতুন প্রজন্মের রুচি পাল্টেছে, বুদ্ধদেবের গল্প উপন্যাসের কাটতি ভীষণ কমে গেছে। স্পষ্ট বোঝা যেত সপরিবার ঈষৎ অনটনের মধ্যে আছেন। আমার সঙ্গে মতের মিল নেই, আমাকে উপেক্ষা করে নরেশ গুহ অরুণ সরকারের কবিতার দিকে তার পক্ষপাত।
অথচ মুগ্ধ হয়ে যেতাম বুদ্ধদেবের নিষ্ঠা ও তিতিক্ষা লক্ষ্য করে। প্রতিদিন নিয়ম ধরে লিখেছেন, নিয়ম ধরে পড়ছেন, সংস্কৃত ভালো জানতেন না, কোনো পণ্ডিত প্রবরের কাছ থেকে শিখতে শুরু করেছেন। আমাদের মতো ফিচকের দল অসময়ে এসে বিরক্ত করছি, কিন্তু তার অভ্যর্থনায় কোনো জ্যোতি মুহূর্ত নেই। আমাকে সাতটি তারার তিমির সমালোচনার জন্য দিয়েছিলেন, গায়ে আমার তখনও বৌদ্ধ গন্ধ। কবিতা পত্রিকায় যে সমালোচনা বেরোলো তা যথেষ্ট বিরূপ, জীবনানন্দের পছন্দ হয়নি। পরে তিনি আমাকে বলেও ছিলেন। তবে জীবনানন্দের সেই ক্ষোভের ঋতু নিশ্চয়ই খুব সংক্ষিপ্ত ছিল। কিছুদিন বাদে বুদ্ধদেব এক কপি দ্রৌপদীর শাড়ি হাতে ধরিয়ে দিলেন, কবিতার জন্য সমালোচনা চাই। আমি ঠোঁট কাটা লম্বা বহরের আলোচনা লিখলাম। এবার বুদ্ধদেবের অসন্তোষ, লেখাটি কবিতায় অন্তর্ভুক্ত হলো না। ততদিনে আতোয়ার রহমানের সঙ্গে আমার নিবিড় বন্ধুত্ব, তিনি উঁচিয়েই ছিলেন, তবে কবিতায় প্রত্যাখ্যাত সমালোচনার সঙ্গে সঙ্গে চতুরঙ্গে বের করতে আমার বিবেক বাঁধল, সৌজন্য বাঁধল। আতোয়ারকে রাজি করাতে পারলাম যে কোনো কোনো ক্ষেত্রে কৌতুকেরও দাড়ি টানতে হয়। এই বেকার মাসগুলিতেই নরেশ গুহর সঙ্গে সখ্য পল্লবিত হওয়া। আমার চেয়ে অন্তত চার বছরের বড় নরেশ, সাত বছরের বড় অরুণ কুমার সরকার এবং সুরঞ্জন দুজনেই। তবে ওরকম কবিতার প্রেমে উচ্ছন্নে যাওয়া যুবক সম্প্রদায়ের কাছে এমন ধারা বয়সের ফারাক আদৌ ধর্তব্য নয়, অন্তত আমাদের ক্ষেত্রে ধর্তব্য ছিল না। নরেশ তখন সদ্য চারুচন্দ্র কলেজে অধ্যাপনা গ্রহণ করেছেন, সত্যেন দত্ত রোডে নতুন ফ্ল্যাট নিয়েছেন, আনকরা নতুন বাড়িতে দোতলায় উত্তর দিকে অপরিসর ব্যালকনি সমেত। ওই ফ্ল্যাটে আমাদের ঘন্টার পর ঘন্টা ধরে আড্ডা, লেখালেখিও। নিরুপম চট্টোপাধ্যায় ঘোর বুদ্ধদেব প্রেমিক। চাইবাসা না বিহারের অন্য কোথাও থেকে কলকাতায় জড়ো হয়েছে, তখনও বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কিন্তু আসলে এঁচড়ে পাকা। আলাপের প্রথম দিনেই আমাকে অনুপ্রাস বিন্যাসে শিক্ষা দিল। অশোক তোষকে শুয়ে মশক মারিল। নরেশ অতি ভদ্র, অতি সংস্কৃত মানুষ। খানিকটা বুদ্ধদেবকে অনুসরণ করতে গিয়ে খানিকটা অমিয় চক্রবর্তীকে। দুই কবি তথা শ্রদ্ধাবান শিক্ষকের দোটানায় পড়ে ঈষৎ বিচলিত। সেই দ্বৈত দেবভক্তির পর্ব ওর একটু কাটল বছর পনেরো ষোলো বাদে, যখন অমিয় চক্রবর্তী মার্কিনীদের ভিয়েতনাম লীলাকেলির ঘোর বিরোধী হয়ে গেলেন, মার্কিনীদের চাপকে প্রবন্ধ লিখলেন।
আমরা অন্যরা আজন্ম নাস্তিক, যারা ভক্তির ছুতমার্গ বিলাসী, তাদের ব্যঙ্গবিদ্রুপ আক্রমণে ঢিট করতে ভালোবাসি। সুতরাং প্রতিদিন নরেশরূপী অভিমন্যুবধের পালা। কিন্তু ওর ভারতের তুলনা নেই। এই এতগুলো দশক সচিনু আমাদের অত্যাচার সহ্য করে আছেন। এখন তো সবাই জীবনের উপান্তে। অরুণ সুরঞ্জনের মতো কেউ কেউ ইতিমধ্যেই অন্তর্হিত। ওই বছরগুলোতে সুরঞ্জন ও অরুণকে যেমন, নরেশকেও আমি রাশি রাশি চিঠি লিখেছি। ক্ষণিকের মস্তিষ্ক বিকৃতি হেতু কোনো মাসে প্রতিদিনই। ক্যাম্বিসের দুটো বিরাট ঝোলায় সংরক্ষিত ছিল আমার কাছে লেখা সেসব চিঠি, বন্ধুদের লেখা চিঠি, জীবনানন্দ, বুদ্ধদেব, সুধীন্দ্রনাথের চিঠি, পুরনো মাস্টারমশাইদের চিঠি, দু একজন বান্ধবীর চিঠি, সবই এখন হারিয়ে গেছে কোথায়। প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে আমি তখন বিদেশে, কলকাতার বাড়িতে যে তোরঙ্গের মধ্যে চিঠিগুলি রাখা ছিল তা কোন জাদু বলে অদৃশ্য হয়ে যায়। জীবনে এর চেয়ে বড় শোক পাইনি, অথচ কি ভয়ঙ্কর বিপদ। কয়েকদিন আগে নরেশ হঠাৎ জানালেন তাকে লেখা আমার সমস্ত চিঠি তার জিম্মায় এখনও অটুট অবস্থায় আছে, সেগুলি প্রকাশ করার জন্য অনুমতি প্রার্থনীয়। পঞ্চাশ বছরের বেশি সময় ধরে ওর উপর যে অত্যাচার চালিয়েছি তা নিয়ে অভিযোগ বোধহয় নরেশের হৃদয়ে সুপ্ত ছিল, এবার মাথাচাড়া দিয়ে উঠেছে। একেই বোধহয় বলে প্রকৃতির প্রতিশোধ। মজার ব্যাপার, যদিও আতোয়ার রহমানের সঙ্গে ময়মনসিংহের সেই ছাত্র সম্মেলনের সময় থেকেই সামান্য আলাপ ছিল, পাকাপাকি পরিচয় হলো নরেশেরই সূত্রে উনিশশো উনপঞ্চাশ সালে কফি হাউসে। আমার সঙ্গে আতোয়ার রহমানের চরিত্রগত কোনো মিল নেই। তিনি শৌখিন, আমি আটপৌরে। তিনি দুর্দান্ত ট্রটস্কিপন্থী, আমি বাজারে গুজব নিকষ স্টালিনবাদী। ছাত্রাবস্থা থেকেই আতোয়ারের পয়সা কড়ির অভাব ছিল না। জনশ্রুতি, একবার এক ছাত্র ইউনিয়নের নির্বাচনের প্রাক্কালে বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্রীদের নিজের পয়সায় লাইট হাউসে সিনেমা দেখিয়েছিলেন। নির্বাচনে তার জয় আটকায় কে? অন্যদিকে আমাদের পরিবারে তখন প্রচণ্ড আর্থিক দুর্গতি। শিয়ালদহে আশ্রয় নেওয়া উদ্বাস্তু না হলেও খুব একটা রকম ফের নেই। এ এক অদ্ভুত রসায়ন। পঞ্চাশ বছর ধরে আতোয়ারের সংসার ও আমার সংসার একাকার হয়ে আছে। আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে আতোয়ারের অকস্মাৎ মৃত্যু সত্ত্বেও আমি সেই অবস্থানের পরিবর্তন আজও ঘটেনি। নরেশকে পেরিয়ে, প্রায় নরেশকে এড়িয়েই আমি চতুরঙ্গের বাঁধা লেখক হয়ে গেলাম, চতুরঙ্গের আড্ডার বাঁধা খদ্দের।
তাছাড়া চতুরঙ্গ মানেই তো তখন পাশের ফ্ল্যাটের পূর্বাশা পত্রিকার সম্পাদক সঞ্জয় ভট্টাচার্য ও প্রকাশক সত্যপ্রসন্ন দত্তর নিত্য সাহচর্য। অথচ যারা এখানে নিয়মিত জড়ো হতেন তাদের অধিকাংশেরই রাজনৈতিক বিশ্বাস আমার মতের ঘোর পরিপন্থী। সঞ্জয় ভট্টাচার্য ও সত্যপ্রসন্ন দত্ত তাঁদের উঠতি বাঙালি ধনতান্ত্রিক মানসিকতার অঙ্গে ভাষা ভাষা ট্রটস্কিবাদের অঙ্গরাগ চড়িয়েছিলেন। গণেশচন্দ্র এভিনিউয়ের ওই দালানের পাশেই অন্য একটি ফ্ল্যাটে থাকতেন শিলু পেরেরা, শ্রীলঙ্কার একদা ডাকসাইটের ট্রটস্কিপন্থী নেতা এন এম পেরেরার একদা সহধর্মিণী। এন এম পেরেরা একসময় সিরিমাভো বন্দরনায়কের মন্ত্রিসভায় অর্থমন্ত্রী হয়েছিলেন। শিলু পেরেরা দ্বিতীয় মহাযুদ্ধের সময় পুলিশ এড়িয়ে কলকাতায় চলে এসেছিলেন। যুদ্ধ শেষ হলেও কলকাতাতেই থেকে গেলেন। হয়তো কলম্বোর খেয়ালি মেজাজের সঙ্গে কলকাতার কিছু সাদৃশ্য খুঁজে পেয়েছিলেন বলেই। পাশের অন্য একটি ফ্ল্যাটে থাকতেন অজিত রায় মুখুজ্জে এবং তার সহধর্মিণী, জার্মান সহধর্মিণী। এরাও নাম লেখানো ট্রটস্কিপন্থী। চতুরঙ্গের আড্ডায় আর হাজির থাকতেন ঘনিষ্ঠ সুহৃদ নৃপেন্দ্র সান্যাল এবং নিকষ ট্রটস্কিপন্থী ইন্দ্রদত্ত সেন, যাকে আমরা সবাই বরদা বলতাম। সত্যপ্রসন্ন দত্তকে ডাকতাম বড়বাবু। হংস মধ্যে বক যথা, অথবা বকের ভিড়ে হাঁস হয়ে আমি উপস্থিত। যে সমস্ত গোঁড়া কমিউনিস্ট নেতাদের সঙ্গে পরে পরিচয় হয়েছিল তাদের মধ্যে একমাত্র রবীন সেনেরই ট্রটস্কীয় আদর্শে কিছুদিন পরে চলা ছিল। গণেশ এভিনিউয়ের ফ্ল্যাটে চল্লিশের দশকের শেষের দিকে তাকেও দু একদিন দেখেছিলাম। রবীন্দ্রনাথ তো শেষের কবিতার সর্বশেষ কবিতায় বলেই গেছেন, তোমারে ছাড়িয়ে যেতে হবে। রবীন সেন কয়েক বছরের ব্যবধানে কমিউনিস্ট পার্টিতে ফিরে আসেন। এম এ পরীক্ষার ফল প্রকাশিত, ছাত্র নই আর। এরপর কি করব জানি না, চিরকাল তো বেকার থাকা চলে না। কাশিতে মাস্টারমশাই অমিয় দাশগুপ্ত উদ্বিগ্ন। অবশেষে কলকাতার কুহুকিনি আড্ডা আমাকে ছাড়তেই হলো। কাকতালীয় একই দিনে তিনটে বেকারত্ব ঘোচাবার মতো চিঠি পেলাম। পশ্চিমবাংলায় সরকারি কলেজে অধ্যাপনার কাজে, দিল্লি স্কুল অফ ইকোনমিক্সে রানাডে গবেষক হওয়ার আমন্ত্রণ এবং যা সবচেয়ে কৌতূহলোদ্দীপক, বঙ্গীয় কায়স্থ মহাসভা না ওরকম নামের কোনো এক সংস্থা থেকে মাসিক একশো টাকা মাইনেতে গবেষণা কর্মযোগে আহ্বান। গবেষণার নির্দিষ্ট বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুর সত্যই ব্রাহ্মণ ছিলেন কিনা।
তৃতীয় সম্ভাব্য চাকরিটি সুরঞ্জন সরকারের কীর্তি। সে কাগজে বিজ্ঞাপন দেখেছিল বিডন স্ট্রিট বা অন্য কোথাও দপ্তর খোলা সংগঠনটি এক কায়স্থ সন্তান খুঁজছে গবেষণা কাজের জন্য। গবেষণার বিষয় ও সিদ্ধান্ত পূর্ব থেকে স্থিরীকৃত ছিল। মাসিক একশো টাকার বিনিময়ে তা ঝটপট লিখে দিতে হবে। ওদের নাকি মূল বক্তব্য পিরেলি ফিরেলি বাজে কথা। দ্বারকানাথ ঠাকুরের পূর্বসূরীরা আসলে ভাগলপুরে বসবাসকারী কায়স্থ সম্প্রদায়ভুক্ত মানুষ। ওখান থেকে উত্তরবঙ্গে পৌঁছে ব্যবসা বাণিজ্য পয়সাকড়ি করেছিলেন, অতঃপর কলকাতায় এসে চিতপুর অঞ্চলে বসবাস। চিতপুর পাড়াময় ছুতোর মুচি চামাররা ছড়ানো। হঠাৎ আগত পয়সাওয়ালা লোকেদের তারা ঠাকুর বলে সম্মানীয় সম্বোধন করতে শুরু করলো, তা থেকে ঠাকুর বংশ পরিচয়। এই প্রতিপাদ্যটি গুছিয়ে লিখে দিলেই নাকি তিন মাসের করারে মাসে একশো টাকা প্রাপ্য। সুরঞ্জন কাল বিলম্ব না করে আমার নামে এক দরখাস্ত পাঠিয়ে দিয়েছিল, অবশ্যই আমাকে না জানিয়ে। নিকট গুরুজনদের কথা অমান্য করে সরকারি কলেজে অধ্যাপনা গ্রহণ করলাম না। কায়স্থ মহাসভার হাতছানিও ফিরিয়ে দিলাম। ভি কে আর ভি রাওয়ের উৎসাহ ভরা লম্বা চিঠি পেয়ে ট্রেনে চেপে দিল্লি মুখ। দিল্লি স্কুল অফ ইকোনমিক্সে সেটা প্রথম কি দ্বিতীয় বছর। তখনও নিজস্ব দালান তৈরি হয়নি। বিশ্ববিদ্যালয়ের কলা বিভাগের একটি অংশে বিজয়েন্দ্র কস্তুরী রঙ্গ বরদা রাজা রাওয়ের সাম্রাজ্য। রাও মহাশয়ের সঙ্গে সরকারি সহকারী অধ্যক্ষ হিসাবে বীরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়, মাটির মানুষ, অর্থনীতিতে কৃতিত্বের পাশাপাশি সাহিত্য ও সঙ্গীতে রুচিবান, রাধা কুমুদ রাধা কমল মুখোপাধ্যায়ের ভাগিনেয়। আমার বাল্যকালে উনি ছিলেন অমিয়বাবুদের সহকর্মী রূপে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। মার মুখে শুনেছি একদিন আমাদের বাড়িতে এসে নাকি অর্গান বাজিয়ে হে ক্ষণিকের অতিথি গেয়েছিলেন। রাও মহাশয় বরাবরই উচ্চনাদ, হম্বিতম্বি করা তার পছন্দ। যতক্ষণ স্কুলের পরীক্ষার মধ্যে থাকেন চেঁচিয়ে পাড়া মাত। অন্যদিকে বীরেনবাবু নম্র, স্বল্পবাক, সুমিষ্ট, নিচু কণ্ঠস্বর, মুখ তুলে কথা বলতেও যেন ঈষৎ জড়তা। ঢাকায় আমার অন্যতম মাস্টারমশাই পরিমল রায় পুরনো দিল্লির যমুনাবর্তী মেটাকাফ হাউসে আইএসএ শিক্ষানবিশদের মধ্যে যে বিদ্যালয় খোলা হয়েছিল তার অধ্যাপক হয়ে এসেছেন। তিনিও সপ্তাহে একদিন দিল্লি স্কুলে পড়াতে আসতেন। আমরা যারা আর যারা ছিলেন তাদের মধ্যে উল্লেখ্য ঘোর কাশ্মীরি পৃথ্বীনাথ ধর, যিনি পরে ইন্দিরা গান্ধীর মন্ত্রণালয়ের সচিব রূপে এবং তারও পরে সম্মিলিত জাতিপুঞ্জের অন্যতম প্রধান রাজপুরুষ হিসেবে খ্যাতিমান, আমার চেয়ে বয়সে অনেকটা বড়।
পৃথ্বীনাথ ধর বিশ্ববিদ্যালয়ের উপরমহলের ছাত্রদের জন্য সদ্য নির্মিত আবাসনস্থল গোয়ার হলের প্রধান তত্ত্বাবধায়ক। গোয়ার হলেই আমার থাকবার জায়গা নির্দিষ্ট। দোতলায় বিলিতি প্রথায় বড় সুইট, একদিকে বসার জায়গা সোফা কোচ সমেত, অন্যদিকে শয়নকক্ষ, লাগোয়া ব্যালকনি, যা থেকে দিল্লির নিচু নিচু পাহাড় বনরাজি দেখা যায়। স্নানের জায়গা একটু দূরে, কিন্তু তাও ঝকঝকে। একতলায় মস্ত খাবার ঘর, পাশে প্যান্ট্রি, প্যান্ট্রির ওধারে দরাজ রান্নাঘর, তিন চারটে কি তারও বেশি চুল্লি জ্বলছে। সম্ভ্রান্ত হোটেলের কেতামাফিক শুভ্র পোশাক, তেকোনা সাদা টুপি পরা পাচকের দল। নানা প্রদেশ থেকে গবেষক ছাত্রদের ভিড়, বেশ কিছু বিদেশি ছাত্র, এমনকি খোদ মার্কিন দেশ থেকেও পর্যন্ত। সদ্য স্বাধীন দেশ, নাম প্রধানমন্ত্রীর নাম জওহরলাল নেহেরু, প্রশাসনের পীঠস্থান নতুন দিল্লি। সেই পীঠস্থানে অবস্থিত বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়ের এতদিন তেমন নাম ডাক ছিল না, কিন্তু এখন থেকে অন্যরকম হতে বাধ্য। ফেডারেল কোর্টের প্রধান বিচারপতি স্যার মরিস গয়ার স্বাধীনতার মুহূর্তে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, তাঁরই নামাঙ্কিত আমাদের বাসকুঞ্জ। ঠাট ঠমকের অভাব নেই, তবে বাংলা প্রবচন তো বহুদিন আগে থেকেই শিক্ষাদান করে এসেছে। বাহির বাড়িতে লণ্ঠন, ভিতর বাড়িতে ঠনঠন। রাও উদ্যোগী পুরুষ, যত না স্কুলের গণ্ডির মধ্য থেকে অধ্যয়ন চর্চায় নিজেকে নিযুক্ত করেছেন, তার চেয়েও অনেক বেশি সময় ব্যয় করেছেন সদ্যগঠিত স্কুল অব ইকোনমিক্সের জন্য টাকা তোলার ব্যাপারে। এখানে যাচ্ছেন, ওখানে যাচ্ছেন, একে ধরছেন, তাকে ধরছেন, টাটা গোষ্ঠীকে ধরে অর্থ আদায় করে লেডি রতন টাটার নামে স্কুলের গ্রন্থাগারে দ্বারোদ্ঘাটন করছেন। তিনি কেন্দ্রীয় সরকারের বিবিধ কাজকর্মের সঙ্গে যুক্ত, দেশময় তথা বিদেশময় বক্তৃতা দিচ্ছেন, নানা কমিটির সদস্য হিসেবে কাজ করছেন, সদা ব্যস্ত, সহকর্মীদের উপর ছাত্রদের উপর চোটপাট করে বেড়াচ্ছেন, অথচ তার মধ্যে একটি ছেলে মানুষইও লুকিয়েছিল। কোনো অভ্যাগত এসেছেন, স্কুলে বক্তৃতা দেবেন, রায় মহাশয় তার পরিচয় দিতে ওঠার ভনিতায় ছেলে মেয়েদের অবধারিত শোনাতেন, জানো আমি গত তিন বছরে এগারো বার মার্কিন দেশে গিয়েছি, এই ভদ্রলোক বা ভদ্রমহিলার সঙ্গে ওখানে প্রথম পরিচয়। তার শিশুসুলভ আচরণের জন্য একটি নমুনা। করিডোর দিয়ে যাচ্ছি, ওর সঙ্গে দেখা, আমাকে ধরে হাত দুলিয়ে তার সহাস্য উক্তি, জানো অশোক, এই সপ্তাহে আমাদের লাইব্রেরিতে চার টন বই আসছে। কেমব্রিজের অতি মেধাবী ছাত্র, ভারতীয় অর্থব্যবস্থা নিয়ে চমৎকার গবেষণা করেছেন, বিবেকানন্দ ভক্ত, পরোপকারী, কিন্তু তার আচরণে বিচরণে ছেলে মানুষই গা ঘেঁষা, কোথাও এক ধরনের সামন্ততান্ত্রিক অহমিকাও। সামাজিক বিচারে তার চেয়ে তিনি একটু খাটো।
তাকে প্রায় অকারণে আঘাত দিয়ে কথা বলার প্রবণতা রায় সাহেবের অভ্যাসে দাঁড়িয়ে গিয়েছিল। এটা বোধহয় স্বাধীনতা উত্তর যুগের প্রথম অধ্যায়ের সমাজ চূড়ামণিদের বৈশিষ্ট্য। আরও অনেকেরই যাদের সঙ্গে আমার পরে পরিচয় হয়েছে এই গোত্রভুক্ত করতে পারি। অধ্যাপক রাওয়ের ঘোর অশিষ্টাচারের একটি স্মৃতি এখনও দাগ কেটে আছে মনে। আজকের পরিভাষায় যাদের বলা হয় নোবেলজয়ী অর্থনীতিবিদ, তাদের অন্যতম জন হিক্স এবং তার স্ত্রী উর্সুলা হিক্স, তিনিও অর্থনীতিবিদ। সে বছর দিল্লি স্কুল অফ ইকোনমিক্সে মাস তিনেকের জন্য পড়াতে এসেছিলেন। তাদের চলে যাওয়া উপলক্ষে স্কুলের তরফ থেকে বিদায় সম্বর্ধনার আয়োজন, সবাইকে নিয়ে গ্রুপ ফটো তোলা হবে। দেশে যা সাংস্কৃতিক নিয়ম, ছাত্রছাত্রীরা নিচে শতরঞ্জের উপর বসলো, নয়তো পিছনে গিয়ে দাঁড়ালো। মধ্য সারণীতে চেয়ারে সারি শিক্ষকবৃন্দ বসবেন, মধ্যমণি অবশ্যই রায় সাহেব রায় সাহেব তাঁর এক পাশে হিক্স, অন্য পাশে মিসেস হিক্স। বীরেন গাঙ্গুলি মশাই কী কারণে যেন একটু দেরি করে এলেন। ততক্ষণে চেয়ারগুলি সব ভরাট হয়ে গেছে, তার জন্য বসবার জায়গা নেই। ডক্টর রাও তড়াক করে উঠে এদিক ওদিক তাকালেন। তার দৃষ্টি নিবদ্ধ হলো চেয়ারের সারির এক প্রান্তে উপবিষ্ট শ্রম অর্থনীতি বিষয় নিয়ে পড়াশোনার দায়িত্বপ্রাপ্ত সদ্য নিযুক্ত এক অতি নিরীহ গাড়োয়াল সন্তানের উপর। যুবক শিক্ষকটির নাম নলিনীকান্ত পন্থ। রাও সাহেবের চড়া গলায় হুকুম, নলিনী, তুমি উঠে পিছনে গিয়ে দাঁড়াও, হাজার হলেও তুমি এখনো অস্থায়ী লেকচারার। আমি অন্তত মনে মনে বললাম, ধরণী দ্বিধা হও। আপিলা চাপিলা এতদূর পর্যন্ত যা পড়েছি, পড়লাম অশোক মিত্র জীবনের নিজের ব্যক্তিগত জীবন এবং সেই সময়কে এবং সে দেশ, সমাজ, রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি, সাহিত্য সব কিছুকে জড়িয়ে তিনি যা কিছু বলছেন সব সবই কিন্তু একদম সমাজের উচ্চমহলের মানুষদের কথা। এখানে কিন্তু সে অর্থে আমরা যাকে মধ্যবিত্ত বলি বা নিম্ন মধ্যবিত্ত বলি বা তারপরে নিম্নবিত্ত প্রত্যন্ত মানুষের কথা কিন্তু এখনও আমরা কিছু পাইনি। দেখা যাক পরবর্তীতে আমরা আর কি কি অভিজ্ঞতার সম্মুখীন হই। নমস্কার।